আপনাদের মাধ্যম দিয়ে আমরা মানুষকে কাছে এই বার্তা দিতে চাইছি, মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন জেলা পরিষদ সভাধিপতি মুশারফ হোসেন, যিনি কংগ্রেস ভাঙিয়ে জেলা পরিষদের সভাধিপতি হয়েছিলেন, পরবর্তীকালে তার ভুল বুঝতে পেরে তিনি কংগ্রেসের কাছে মুচলেখা দিয়ে বর্তমানে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং গত বিধানসভার নওদা ব্লকের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের। মানুষের অনেক কিছু পরিবর্তন হলেও কিছু কিছু সময় চারিত্রিক পরিবর্তন মানুষের মধ্যে হয় না। আমরা ভেবেছিলাম মুশারফ হোসেন হয়তো তার বিগত দিনের চারিত্রিক অভ্যাস পাল্টিয়ে ফেলবেন। বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি দলের সঙ্গে তিনি তার দূরত্ব তৈরি করছেন। অনেক অনেক সময় দলের প্রোগ্রামে তাকে দেখা যাচ্ছে না। শুধু তাই নয়, আমাদের কাছে আরও খবর, দলকে নওদা ব্লকে কিভাবে দুর্বল করা যায়, নওদা ব্লকের পাশাপাশি অন্যান্য ব্লকে তিনি যোগাযোগ রক্ষা করছিলেন যে কংগ্রেসকে কিভাবে দুর্বল করা যায়। এত সত্ত্বে এ খবর পাওয়ার পর মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সিদ্ধান্ত অনুসারে আজ থেকে, অর্থাৎ 21শে এপ্রিল 2025 থেকে মোশারফ হোসেনকে দলবিরোধী কার্যকলাপ করার জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হলো। আজ থেকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সর্বোপরি ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে মুশারফ হোসেনের কোনো সম্পর্ক থাকলো না। আমরা এই মর্মে আমাদের পার্টির সংশ্লিষ্ট ব্লকগুলোকে আমরা জানিয়ে দিয়েছি। আপনাদের মাধ্যম দিয়েও আমরা জনগণের কাছে আমরা বলতে চাইছি যে মুশারফ হোসেনকে দলবিরোধী কাজের জন্য এবার কংগ্রেস বহিষ্কার করলো। আজ থেকে মুশারফ হোসেন কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ তিনি হারালেন এবং কংগ্রেসের সঙ্গে তার কোনো সম্পর্ক আর থাকবে না।